তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের আজ ন তারিখ থেকেই টাকা দেওয়া শুরু। বারোটি জেলায় সবার প্রথম টাকা পাঠাবে রাজ্য সরকার। আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে জানিয়ে দিয়েছেন কোন কোন বারোটি জেলায় সবার প্রথম টাকা দেওয়া হবে সেটাও জানাবো এই ভিডিওতে। তো আপনার জেলায় কবে টাকা ঢুকবে জানতে ভিডিওটি ভালো করে দেখুন। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে? এইবার সেপ্টেম্বর মাসে মহিলারা অনেকেই পেতে চলেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে। তো কারা কারা পাবেন এই অতিরিক্ত টাকা, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের রাজ্যের নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্য বিরাট খুশির খবর। সেপ্টেম্বর মাস শুরু হতে না হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। তো বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া কিন্তু বেশ কিছু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া। সেই সঙ্গে এবার সেপ্টেম্বর মাসে যে বারোটি জেলায় টাকা দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের, তো সেই বারোটি জেলার মধ্যে কোন কোন জেলার আগাম টাকা পাঠানো হবে সেই লিস্ট আমি আপনাদের দেখিয়ে দেব। এরপর বলা হয়েছে, আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক জনসভা থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছেন এবং সেপ্টেম্বর মাসে মহিলাদের ব্যাংকে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। এরই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসের দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়েছেন তিনি। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন এবং তিনি জানিয়েছেন এই মাসে কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে অতিরিক্ত টাকা। এরই পাশাপাশি বলা হয়েছে, গোটা ভারতবর্ষে যে সমস্ত সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রথম দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এবং দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি উপজাতির মহিলারা এক হাজার টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাঁচশো টাকা করে পেয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পে এসসি এসটিরা পান বারোশো টাকা এক হাজার টাকার বদলে এবং জেনারেল ওবিসিরা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা করে পাচ্ছেন। তবে আগস্ট মাসের তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে রাজ্যের নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হয়েছে। আগস্ট মাসে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। তবে রাজ্যের মহিলারা আগস্ট মাসের টাকা পাওয়ার পর এখন অধীর আগ্রহে বসে আছেন সেপ্টেম্বর মাসের টাকার জন্য।
রাজ্য সরকারের তরফে আজ সেপ্টেম্বর মাসে টাকা সম্পর্কে দারুণ খুশির খবর ঘোষণা করা হলো। সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়ার কথা জানালো। তো বন্ধুরা, আমরা জানি এই সেপ্টেম্বর মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে পুজো রয়েছে। পুজোর জন্য সরকারি সমস্ত অফিস বন্ধ থাকবে ছুটির কারণে। সেই জন্য আশা করছি সমস্ত সরকারি প্রকল্পের টাকা এই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তবে সেপ্টেম্বর মাসে এক হাজার বারোশো টাকার সঙ্গে এবার বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ সেপ্টেম্বর মাসে বহু মহিলার ব্যাংকে এবার তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে দেওয়ার কথা আজ মুখ্যমন্ত্রী জানিয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে যাদের শুধুমাত্র সার্ভারের সমস্যার কারণে জুলাই আগস্টের এক হাজার বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, শুধু তাদেরই এই সেপ্টেম্বর মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, এমনটাই নবান্নের সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ যে সমস্ত মহিলারা সার্ভারের সমস্যার জন্য জুলাই মাস এবং আগস্ট মাসে এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা সেপ্টেম্বর মাসে কিন্তু তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। তবে নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা পয়লা সেপ্টেম্বর থেকেই রাজ্য সরকারের তরফে প্রসেস করা শুরু হয়ে গেছে এবং সেপ্টেম্বর মাসের এক হাজার বারোশো টাকা দশ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়া বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা দশ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংকে এই টাকা দেওয়ার কাজ শেষ করা হবে। অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা এই সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, এমনটাই আশা করা যাচ্ছে। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় টাকা দেওয়া হবে সেপ্টেম্বর মাসে আজ। দেখুন, বলা হয়েছে এইবার সেপ্টেম্বর মাসে দুটি ধাপে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে বারোটি জেলায় সবার প্রথম টাকা ছাড়া হবে। তার মধ্যে রয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বীরভূম, কোচবিহার, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া। এই সমস্ত জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে। তারপরে দ্বিতীয় ধাপে এগারোটি জেলায় টাকা আসবে। অর্থাৎ প্রথম ধাপে টাকা দেওয়া কিন্তু এখনও চলছে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এরপর আপনাদের অ্যাকাউন্টে আসবে দ্বিতীয় ধাপের টাকা। যারা প্রথম ধাপের টাকা পাবেন না, তারা দ্বিতীয় ধাপে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।